পুঁটি মাছ নিয়ে আসলো, আর পুঁটি মাছটা ভুনা করলে অনেক ভালো লাগে, আশা করি ভালোই লাগবে। আর এখন পিসগুলো দিতেছি। তো সরপুঁটি মাছ আবার ভুনা করলে ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এতদিন ছিলাম শ্বশুর বাড়িতে, তো আজকে চলে যাব। অনেক দিনই ছিলাম, তো আজকে চলে যেতেছি বাসায়। তো অনেকদিন থাকা হয়েছে। আইদা গাড়ির মধ্যে বসে আছি। তো আজকে বাসায় এসে পড়ছি। তো বাসায় এসে তো বাসার কি অবস্থা সবাই জানেন, বাসায় না থাকলে কি অবস্থা হয়। তো এখন আমি রান্নাও করতে হবে। তো এখন রান্না করব, সরপুঁটি ভুনা করব। প্রথমে লবণ দিয়ে দিলাম, আর এখানে তেলাপিয়া মাছ নিচ্ছি, আলু দিয়ে আর টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করবো। আর অনেকদিনই থেকে আসলাম বাড়িতে। আসলে কি বাড়িতে গ্রামে বেশি ভালো লাগে শহর থেকে, গ্রামে গেলে তো তো আমি প্রথমেই মাথাটা দিয়ে দিচ্ছি সরপুঁটি মাছে, আর এখন পিসগুলো দিতেছি। তো সরপুঁটি মাছ আবার ভুনা করলে ভালো লাগে। এখানে মাছ বাইরে নিচ্ছি, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে, আর একটু পানি দিয়ে দিচ্ছি, আর এদিকে আলু ভাজা হইতেছে। আর এখন মশলা দিয়ে দিব, মরিচ দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু ধনিয়ার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া। তো মশলাটা কষানোর পর তারপরে মাছ দিয়ে দিব। এখানে মশলা কষানো হয়েছে, তো প্রথমে মাথাটা দিয়ে দিই মাছে। এই মাছগুলো বোনা করতেছি, আর বাকি মাছগুলো আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। এখানে টমেটো কেটে নিচ্ছি। তো আমার এখানে মাছ বোনাটা হয়ে গেছে। আর এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দেবো। আর গ্রামে যতদিন রয়েছি এতদিন তরতাজা মাছ খেয়েছি, পুকুরের মাছ, বিলের মাছ। আর এখানে টমেটো দিয়ে আলু দিয়ে মাছ একসাথে দিয়ে দিই। কারণ আইসা রান্না করে খায় অনেক সবাই খিদা।
এখানে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করছি, টমেটো দিয়ে। আর এই তরকারিটা হয়ে গেছে, কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকের মতো দুপুর রান্না আমার শেষ। তো আজকে রান্নার একটু দেরি হয়ে গেছে, বাড়ির থেকে আসলাম, সব কাজ টাজ করে করলাম।
আমাদের সকালের নাস্তা আজকে চাউমিন করতেছে আম্মু, চিকেন দিয়ে। অনেক কিছু এখানে দিছে, চিকেন, তারপর হচ্ছে ক্যাপসিকাম, টমেটো, আরো অনেক কিছু দিয়ে আম্মু আমাদের জন্য চাউমিন রান্না করতেছে। সকালের নাস্তা চাউমিন হলে আর কিছুই লাগে না। আমার খুব প্রিয় খাবারের মধ্যে চাউমিন হচ্ছে একটা, এটা আমার খুব ভালো লাগে খেতে।
তো আজকে সকালে কাউতলি বাজার থেকে এই যে পুঁটি মাছ নিয়ে আসলো। আর পুঁটি মাছটা ভুনা করলে অনেক ভালো লাগে, তো মরিচ ভাজা করলেও ভালো লাগে আর এমনিও ভালো লাগে, ভুনা করলেও ভালো লাগে। একদম তরতাজা মাছ। তো আমি এখানে আজকে দুপুরে রান্না এখানে পুঁটি মাছ নিচ্ছি, পুঁটি মাছ ভুনা করব আর কুইটা দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করব। আর এদিকে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। আর বাইরে অনেক বৃষ্টি, তো গ্রামে থাকলে তো বিলের মাছ আর বাজারও আমাদের বাড়ির কাছে, কোনো কিছু কোনো কষ্ট হয় না। তো শহরে তো বৃষ্টি হলে মানুষের অনেক কষ্ট হয়ে যায়। আর এখানে আমি হলুদ লবণ দিতেছি, আর অর্ধেকটি দিয়ে ইয়া দিয়ে রান্না করবো, কুইটা দিয়ে রান্না করবো। আর পুঁটি মাছটা আসলে কি ভুনা করলে অনেক ভালো লাগে খাইতে। আর পুঁটি মাছের ছোট মাছের মধ্যে যা একটা স্বাদ পাওয়া যায়, বড় মাছের মধ্যে কিন্তু এত স্বাদ নেই দেশি মাছের মধ্যে। এটা বাড়িতে রান্না করলে অনেক ভালো লাগে খাইতে। আর যারা না খেয়েছেন পুঁটি মাছের এভাবে ভুনাটা খাই দেখছেন অনেক ভালো লাগবে। এমনি বানাইতে কষ্ট কিন্তু খাইতে অনেক স্বাদ। তো আমি কুইটা দিয়ে রান্না করার জন্য এই পুঁটি মাছটা নিচ্ছি। আর এখানে মশলা কষিয়ে নিচ্ছি, মরিচ হলুদ ধনিয়ার গুঁড়ো লবণ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি। আর এদিকে পুঁটি মাছ ভুনা করবো, অর্ধেকটি মাছ এখানে ভেজে নিচ্ছি আর অর্ধেকটি ভাজা হইতেছে। তো আমি প্রথমে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর এখন মাছ দিয়েছি। মাছটা কষানোর পরে রেখে দেবো, তারপরে তুলে দিব।
আমি এখানে আলু দিয়ে দিচ্ছি আর মশলা কষাই নিছি, আর পুঁটি মাছটা কষাই রেখে দিচ্ছি। তো আমি পুঁটি মাছ দিয়ে এইভাবে রান্না করি নাই, আজকে প্রথম করতেছি, কেমন যে হয় আল্লাহ জানে। আশা করি ভালোই লাগবো। আমি এখন পুঁইটা দিয়ে দিচ্ছি, সাথে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। আর এখানে মশলাটা, এখানে পেস্টটা বাজা হয়েছে, এখন মশলা দিয়ে দিব। একটু ধন একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর একটু মরিচ, আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো মশলাটা কষানোর পরে তারপরে মাছ দিয়ে দিব। তো এখানে আমার মশলা কষানো হয়েছে, আর এখন মাছ দিয়ে দিচ্ছি। আর এই মাছটা রান্না করলে লেবু দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে পুঁটি মাছের বোনাটা হয়ে গেছে, আর আমি এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিতেছি উপর দিয়ে। আর আমি পুঁটি মাছের বোনাটা এইভাবেই করি। আর এখানে এটা আলু আর পুঁটি সিদ্ধ হয়ে গেছে। তো আমরা অঞ্চলে পুঁটি বলে, জানি না বাকি ওরা কি বলে, বাকি সবাই কি বলে। আর এখানে পুঁটি মাছ দিতেছি। তো আমার এখানে তরকারিটা হয়ে গেছে, আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখন ধনিয়া পাতা দিতেছি। আর কালারটা কিন্তু কাছাকাছি রাখছি। আর আমি লবণ দেখছি, তরকারিটা অনেক স্বাদ হয়েছে। তো এখানে পুঁটি মাছ বোনা করছি, আর এখানে রুই মাছ, রুই মাছ রান্না করছি টমেটো দিয়ে। এখন তো ইয়ে কাঁচামরিচ দেখতেছি, এটা তো কাঁচামরিচ দেখতেছি। আর এত বৃষ্টির মধ্যে গরম কমে নেই, গরম অনেক, আজকে অনেক গরম পড়ছে। তো আমার দুপুরে রান্না শেষ, আজকে ডাল রান্না করলাম, রুই মাছ আর পুঁটি মাছ।